অন্যদিকে কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে হাইকোর্টে মামলা। আরজিকর মেডিকেলে নিহত নির্যাতিতার পরিচয় প্রকাশ করা নিয়ে মামলা হয়েছে, আর এই মামলার শুনানি নিয়ে সুপ্রিম কোর্টে কোনো বাধা নেই এমনটাই জানিয়েছেন মামলাকারীর আইনজীবী। আগামী সোমবার হাইকোর্টে মামলার শুনানি। প্রাক্তন পুলিশ কমিশনার Vineet Goyal তিনি নিহত নির্যাতিতার পরিচয় প্রকাশ করেছিলেন। এই নিয়ে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছে। এই মামলার শুনানি নিয়ে সর্বোচ্চ আদালতের কোনো বাধা নেই এমনটা জানিয়েছেন মামলাকারীর আইনজীবী। আগামী সোমবার হাইকোর্টে মামলার শুনানি রয়েছে।
আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের দিন সেমিনার হলের বাইরে আশিস পান্ডের একটি ছবি ভাইরাল হয়। সেদিন থেকেই স্ক্যানারে ছিলেন এই টিএমসিপি নেতা, এমনটাই জানানো হয়েছে সিবিআই তরফে। আর এবার আরজিকর মেডিকেলে আর্থিক দুর্নীতির মামলায় গ্রেফতার করা হলো সেই আশিস পান্ডেকে।
আরজিকর মেডিকেলে দুর্নীতির অভিযোগে সিবিআই গ্রেপ্তার করল টিএমসিপি নেতা আশিস পান্ডেকে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের মামলাতেও এজেন্সির নজরে ছিলেন তিনি। তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের দিন অর্থাৎ 9 অগস্টের একটি ছবি ভাইরাল হয়। তাতে আশিস পান্ডেকে সেমিনার রুমের বাইরে দেখা গেছিল সন্দীপ ঘোষের সঙ্গে। 9 আগস্ট সকালে আরজিকর মেডিকেলে নির্যাতিতার চিকিৎসকের দেহ উদ্ধার হয়। ওই দিন বেলা 12টায় সল্টলেকের একটি হোটেলে ওঠেন আশিস। পরের দিন অর্থাৎ 10ই আগস্ট সকাল 11টায় হোটেল থেকে চেক আউট করেন টিএমসিপি নেতা। চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় এর আগে সিবিআই আশিসকে দুবার জিজ্ঞাসাবাদ করেছে। তার মোবাইল ফোনও বাজেয়াপ্ত করে কেন্দ্রীয় এজেন্সি। সূত্রের খবর, মোবাইল ফোন খতিয়ে দেখেই চিকিৎসকের দেহ উদ্ধারের দিন আশিসের সল্টলেকের হোটেলে চেক ইনের তথ্য সামনে এসেছে। আরজিকর মেডিকেলে দুর্নীতির মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিতে গিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ নির্দেশনামায় উল্লেখ করেছিলেন যে অভিযোগগুলি তোলা হচ্ছে এবং যে ঘটনা ঘটেছে দুইয়ের মধ্যে আপাত সম্পর্ক রয়েছে বলে মনে করা হচ্ছে। যেহেতু নিরপেক্ষ তদন্তের স্বার্থে খুন ধর্ষণের মামলা সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছে, তাই একইভাবে এই মামলার তদন্তভারও সিবিআইকে দেওয়া উচিত। এই প্রেক্ষাপটে টিএমসিপি নেতা আশিস পান্ডে আপাতত দুর্নীতির মামলায় গ্রেপ্তার হলেও ধর্ষণ খুনের তদন্তের সঙ্গে আশিসের কোনো সম্পর্ক আছে কিনা তাও সিবিআই তদন্তে উঠে আসতে পারে। ABP Ananda.
পুজোতেও কি চলবে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি? এ বিষয়ে সিদ্ধান্ত নিতে আরজিকর মেডিকেলে সিনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক জুনিয়র ডাক্তারদের। আন্দোলন চলবে, কিন্তু পূর্ণ কর্মবিরতি প্রত্যাহার করার জন্য পরামর্শ দিলেন অধিকাংশ সিনিয়র চিকিৎসক।
পেশেন্টদের উপকারটা হোক, কর্মবিরতি অন্তত কিছুটা কমিয়ে দেওয়া হোক।
RG Kar মেডিকেল কলেজের সিনিয়র চিকিৎসকদের সঙ্গে কর্মবিরতিতে যাওয়া জুনিয়র চিকিৎসকদের বৈঠক শেষ হলো। বৃহস্পতিবার দুপুর 2:30 থেকে শুরু হয় বৈঠক।
ইন্টার্ন, হাউস স্টাফ এবং পিজিটিদের সঙ্গে উপস্থিত ছিলেন RG Kar মেডিকেল কলেজের প্রফেসর এবং বিভাগীয় প্রধানরাও। সূত্রের দাবি, সিনিয়র চিকিৎসকদের একটা বড় অংশ পূর্ণ কর্মবিরতি প্রত্যাহার করে আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে, কারণ তারা চাইছেন বন্যা পরিস্থিতি এবং পুজোর মধ্যে সাধারণ মানুষ যাতে সমস্যায় না পড়েন।
রোগীরা সার্ভিসটা পায়, আর আমরা শিক্ষক চিকিৎসক হিসেবে চাইব ক্লাসগুলো চলুক, কিন্তু আমরা আন্দোলনটাও চলুক সেটাও চাইছি। সবাই মিলেই আমরা চাইছি আংশিক কর্মবিরতিটা চলুক, আন্দোলন চলুক, আর জাস্টিস ফর অভয়া এ তো আমাদের প্রাণের ডিমান্ড।
কলকাতা পুলিশের উপরে আমাদের জেনারেল আমার অন্তত ভরসা নেই এবং আমাদের ডাক্তারদেরও ভরসা নেই, একটা ম্যাক্সিমাম পোর্শন আমি যতটুকু জানি। তো আমাদের এই কেসটাতেও আমরা যদি অ্যামেন্ডমেন্ট করে আমাদের বিভিন্ন মেডিকেল কলেজকে সেন্ট্রাল সিকিউরিটির আওতায় আনা যায়। আর সিজ ওয়ার্কের ব্যাপারে যেটা আমার ওপিনিয়ন সেটা হচ্ছে যে কর্মবিরতি তুলে নিয়ে অন্যান্য ব্যাপারে যদি আন্দোলন অন্যান্যভাবে যেভাবে করা যায় সেই ওয়েগুলো দেখতে।
সিনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক শেষ হওয়ার পর RG Kar মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা নিজেদের জেনারেল বডির বৈঠকে বসেছেন।
এটা মোস্টলি আমরা ওনাদের ওপিনিয়ন জানার জন্য বা ওনাদের আইডিয়া, মানে ওনাদের থেকে কিছু আইডিয়াস পাওয়ার জন্য মোস্টলি সেই জন্যই আমরা ডেকেছিলাম। এবার হচ্ছে যে আমরা যে এই কনভেনশনের পর এবার আমাদের ইন্টার কলেজ জিবি হবে, সেই জিবি মিটিংয়ে আমরা সব কিছু ওপিনিয়ন্স, আইডিয়া সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। সব কিছু নিয়ে আমাদের সিজ ওয়ার্ক নিয়ে, তারপরে হচ্ছে আমাদের আন্দোলন নিয়ে, আমাদের মুভমেন্ট নিয়ে, আমাদের পরবর্তীকালে আমাদের পুজোয় আমাদের কি কর্মসূচি থাকবে।
এই পরিস্থিতিতে প্রশ্ন একটাই, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলবে নাকি উঠবে, নাকি পূর্ণাঙ্গ কর্মবিরতি থেকে সরে এসে আংশিক কর্মবিরতি শুরু করবেন তারা?
মানুষ যেন তার পরিষেবা পায়, যেই রুগীরা, যে গরিব মানুষরাই তো হসপিটাল যায়, তারা যেন চিকিৎসা পায়। আমি এটা বলছি না যে তারা প্রতিবাদ করবে না, অফকোর্স আমরা সবাই প্রতিবাদ, মানে আমরা সবাই চাই কি যে যুক্ত আছে এর সঙ্গে সে যেন শাস্তি পায়। একটা ন্যায় পাওয়ার জন্য আরও কারোর সাথে অন্যায় যাতে না হয়, আমার মনে হয় সেটাকে ডাক্তারদের ভাবা উচিত।
জুনিয়র ডাক্তাররা কিভাবে আন্দোলন করবেন, কর্মবিরতি করবেন করবেন না তাদের বিষয়। জুনিয়র ডাক্তারদের যে দাবি দাবাগুলো আছে সেই দাবি দাবাগুলোকে আমরা মনে করি এগুলো যৌক্তিক দাবি দাবা, এই দাবি দাবাগুলো পূরণ হওয়া উচিত।
আশিস পান্ডের গ্রেপ্তারের পরই রাতেই হয় জুনিয়র ডাক্তারদের প্যানজিবির বৈঠক। ঝিলম করঞ্জাই ও মুন্না আগরওয়ালের রিপোর্ট, ABP Ananda.